Audio Jungle.
আপনারা দেখছেন Bankura TV ব্রেকিং। বাঁকুড়া টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি
করতে হবে এবং কৃষকের ধান কেনার অগ্রাধিকার দিতে হবে, ফড়েদের
বর্ধমান, পূর্ব বর্ধমানের পূর্বস্থলীর একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। পূর্বস্থলী এক নম্বর ব্লক সারা ভারত কৃষক সভার উদ্যোগে পূর্বস্থলী এক নম্বর ব্লকে ডেপুটেশন।
উপস্থিত কমরেড, এলাকার পথ চলতি মানুষ, ছোট মাঝারি ক্ষুদ্র ব্যবসায়ী।
কৃষকদের ছয় দফা দাবি নিয়ে এই ডেপুটেশন। শুধু কৃষকদের নয়, সিআইটিইউ পক্ষ থেকেও এই ডেপুটেশনে যোগদান করা হয় এবং সিআইটিইউ এর বিভিন্ন দাবি নিয়ে এই ডেপুটেশন দেওয়া হয়।
মূল্যে কৃষকের কাছে ধান কিনতে হবে। এই দাবি দিন। দলতা ও ধান প্রথা দশ প্রথা বাতিল করতে হবে এবং সঠিক ওজনে ধান মাপতে হবে।
সেই খবর আপনারা দেখতে থাকছেন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায় প্রতিবাদী চ্যানেল, সেই প্রতিবাদী মানুষদের ডেপুটেশন এবং সেই ডেপুটেশন আপনারা দেখতে পাচ্ছেন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়,
অবিলম্বে একশো দিনের কাজ শুরু করতে হবে। এই দাবিতে আজকে ব্লক ডেপুটেশনে দলে দলে যোগ দিন। ইনকিলাব জিন্দাবাদ। শ্রমিক।
এবং সিআইটিইউর পক্ষ থেকে আজ আমরা পূর্বস্থলী এক নম্বর ব্লকে
পশ্চিম বাংলার প্রতিবাদী চ্যানেল। কি বলছেন শুনুন, কি কি দাবি তাদের আছে।
কিছু নির্দিষ্ট দাবির ভিত্তিতে উপস্থিত হয়েছি। পূর্ব নির্ধারিত আমি ব্যক্তিগতভাবে নিজে একজন চাষি, আমার যদি এই পরিস্থিতি হয়, কৃষক সংগঠনের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি, আমার কাছে সাড়ে ছ সাত কুইন্টালে সাড়ে ছ কেজি করে ধান হচ্ছে বাড়তি নেওয়া হয়েছে, তিন দিন ধরে শুকাতে হয়েছে ধান ওখানে ফেলে। তাহলে সাধারণ চাষিদের পরিস্থিতি কি হবে? এইভাবে একটা আমরা দেখতে পাচ্ছি যে একটা ফোড়ে রাজ ফোড়ে চক্র হচ্ছে গড়ে উঠেছে ওইখানে, এই কৃষি মান্ডি থেকে শুরু করে যেখানে ধান ক্রয় ক্রয় কেন্দ্রগুলো আছে সেখানে কেন্দ্র করে একটা কৃষি একটা হচ্ছে ফোড়ে রাজ হচ্ছে তৈরি হয়েছে। বিভিন্ন ভাবে হচ্ছে তারা হচ্ছে বিভিন্ন চাষিদের কাছ থেকে সংগ্রহ করছে গ্রামে গ্রামে গিয়ে কাগজ, এবং সেইভাবে হচ্ছে তারা ধান, বড় বড় ব্যবসাদাররা ধান হচ্ছে সেখানে সাপ্লাই করছে। এখন ধান কিনতে হবে এবং ধানের বরাদ্দ বাড়াতে হবে। এই যে প্রথম যে দাবিটা আপনারা জানেন যে আমরা আমাদের ব্লক এলাকায় দু জায়গায় হচ্ছে সরকারিভাবে ধান কেনা হয়, এক জায়গা হচ্ছে নাদনঘাটে এবং এক জায়গায় হচ্ছে সমুদ্রগড় হচ্ছে কৃষি মান্ডিতে। এবং পূর্বস্থলীর এক নম্বর ব্লকের সাতটি অঞ্চল থেকে বিভিন্ন চাষিরা তারা মাপ বা ধান নিয়ে এসে হচ্ছে এইখানে জড়ো করেন এবং সেই ধান হচ্ছে মাপা হয়, পূর্ব নির্ধারিত ডেট অনুযায়ী তারা আসেন।
এবং দেখা গেল এবছর অন্য বছর যে ধান সরকার কেনে তার ফিফটি পার্সেন্ট হচ্ছে বরাদ্দ কমিয়ে দেওয়া হয়েছে বছর, পঞ্চাশ থেকে পঁচিশ করে দেওয়া হয়েছে, পনেরো কুইন্টাল। এবং আশ্চর্য বিষয় হচ্ছে যে প্রতি কুইন্টালে পাঁচ কিলো করে হচ্ছে ধলতা হচ্ছে তাদের দিতে হচ্ছে চাষিদের। হয়তো অনেকে এখন বলবেন যে এখন শেষ পর্যায়ে ধান কিনা, এখন হচ্ছে সংগঠন কৃষক সভা হচ্ছে রাস্তায় নেমে আন্দোলন করছে কেন, একদিন কি করেছে বলতেই পারেন।
সরকারি সহায়ক মূল্যে কৃষকের ধান কিনতে হবে, বরাদ্দ বাড়াতে হবে, ফড়েদের দৌরাত্ম্য বন্ধ করতে প্রকৃত কৃষককে ধান কিনতে হবে, ধলতা প্রথা অবিলম্বে বাতিল করতে হবে, অবিলম্বে একশো দিনের কাজ চালু করতে হবে এবং টোটো রেজিস্ট্রেশনের রেজিস্ট্রেশনের নামে যে ব্যাপক টাকা নেওয়া হচ্ছে, প্রায় আঠারোশো টাকা এককালীন এবং মাসে একশো টাকা এবং দু বছর পর টোটো বাতিল করতে হবে। এই সমস্ত বিষয় নিয়ে আমরা গেলাম। উনি সব বিষয়ই হচ্ছে বিডিও ম্যাডাম হচ্ছে আমাদের সঙ্গে সহমত পোষণ করেছেন, জয়েন্ট বিডিও ছিলেন এবং অবিলম্বে কাল বা কালকে না হলে পরশুর মধ্যে ওরা ওনারা যাবেন টিম নিয়ে কৃষি মান্ডিতে এবং এই যে দৌরাত্ম্য চলছে সেই দৌরাত্ম্য ওনারা বন্ধ করবেন, ধলতা প্রথা বন্ধ করবেন, সমস্তটা ওনারা হচ্ছে এর আগেও গেছেন আবারও যাবেন, গিয়ে অবিলম্বে হচ্ছে এক দুদিনের মধ্যে সমস্তটাই বন্ধ করবেন। আর বাকিগুলো প্রপার চ্যানেলে যেভাবে পাঠানো ওনারা পাঠিয়ে দিয়ে যেগুলো হয় সবটাই ওনারা সহমত পোষণ করেছেন যে আপনাদের ন্যায্য দাবি, কৃষক সভা যে আন্দোলনে নেমেছে এক নম্বর ব্লকে, এটা আপনাদের ন্যায্য দাবি, এই দাবির সঙ্গে আমরা সহমত পোষণ করছি এবং যতদূর যা করার হচ্ছে আমরা করব আন্তরিকভাবে।
আপনার নাম?
শাহাদুল খান, সম্পাদক, পূর্বস্থলি এক নম্বর কৃষক সভা ব্লক কমিটির সম্পাদক।